গ্রেপ্তার করা হোক সন্দীপ ঘোষ এবং সিপি বিনীত গোয়েলকে, বিস্ফোরক দাবি খোদ তৃণমূলের সাংসদের। এবার আরও অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। রাত দখলের ডাকে সাড়া দিয়েছিলেন। চোদ্দ তারিখ রাতে কোনো সমাবেশে যোগ না দিলেও নিজে ধর্নায় বসেছিলেন। পরে অমিত শাহকে চিঠি লিখে ধর্ষকদের বিরুদ্ধে আরও কঠোর শাস্তির আর্জি জানিয়েছিলেন। সুখেন্দু শেখর রায় এবার RG Kar হাসপাতালের প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ এবং কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েলের গ্রেপ্তারের দাবি তুললেন। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্টও করেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ। তাতে তিনি লেখেন, সিবিআইকে সুষ্ঠুভাবে কাজ করতে হবে, প্রাক্তন প্রিন্সিপাল ও পুলিশ কমিশনারকে হেফাজতে জিজ্ঞাসাবাদ করা হবে। কে এবং কেন আত্মহত্যার গল্প ভাসিয়েছিল তা জানা অবশ্যই দরকার। কেন এই হলের দেওয়াল ভেঙে ফেলা হলো? কারা এই সঞ্জয় রায়কে এত শক্তিশালী হতে পৃষ্ঠপোষকতা দিয়েছিলেন? কেন তিন দিন পরে স্পিনার কুকুর ব্যবহার করা হয়েছিল? উল্লেখ্য, গত নয়ই আগস্ট RG Kar হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়। তারপর নাগরিক সমাজে রাত দখলের কর্মসূচি নিতে রাস্তায় নেমেছিল। এই সময় সরাসরি এই কর্মসূচির বিরুদ্ধে মুখ না খুললেও তৃণমূল কংগ্রেস বুঝিয়ে দেয় যে তারা মনে করছে এই আন্দোলনের আদতে বিরোধীদের মদতে সরকারের বিরুদ্ধে করা হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে বিভিন্ন নেতা নানান মন্তব্য করেছিলেন। পরে চোদ্দ তারিখ সন্ধ্যায় মমতা খোদ বাম রাম তোপ দেখেছিলেন। যদিও সেদিন সুখেন্দু রায় রাত দখলের কর্মসূচিকে সমর্থন করে বলেছিলেন, আমি মেয়ের বাবা, নাতনির দাদু হিসেবে এই প্রতিবাদে সামিল হব। পরে নারী নিরাপত্তা ইস্যুতেও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখেছিলেন সুখেন্দু শেখর রায়। তার আবেদন ছিল, এই সব ক্ষেত্রে আইন আরও কঠোর হওয়া প্রয়োজন। নিজের চিঠিতে সুখেন্দু শেখর রায় লিখেছেন, এটাই সঠিক সময় কঠোর কেন্দ্রীয় আইন আনার পক্ষে। এই আইন আনতে শীতকালীন অধিবেশনেই এই সংক্রান্ত বিল আনা হোক। বাস, ট্রাম থেকে শুরু করে কর্মক্ষেত্রে মহিলাদের সুরক্ষা বাড়াতে হবে। সিসিটিভি থেকে শুরু করে নিরাপত্তা রক্ষীদের সংখ্যাও বাড়ানো হোক। দেশের প্রতি জেলায় তিনটি ফাস্ট ট্র্যাক আদালত গঠন করা হোক। ধর্ষণ করে খুনের মতো অভিযোগ নিয়ে দ্রুত পদক্ষেপ যাতে করা যায়। এদিকে রাত দখলের কর্মসূচির সময় RG Kar হাসপাতালে হামলা চালিয়েছিল একদল দুষ্কৃতী, তা নিয়ে জল ঘোলা জারি। বিরোধীদের দাবি, তৃণমূলই প্রমাণ লোপাট করতে এই হামলা চালায়। সেই রাতে ঘটনাস্থলে গিয়ে এই ঘটনার জন্য আবার সংবাদ মাধ্যমকে দায়ী করেছিলেন সিপি Vinit goyal. এই পরিস্থিতিতে তৃণমূলের দাবি ছিল রাম বাম নাকি চক্রান্ত করে এই হামলা চালায়। মমতা নিজে দাবি করেন প্রমাণ লোপাটের জন্য রাম বাম আরজিকর হামলা চালায়। এই সবের মাঝে এবার সন্দীপ ঘোষ এবং বিনীত গোয়েলের গ্রেপ্তারি চেয়ে দলকে অস্বস্তিতে ফেললেন সুখেন্দু শেখর রায়।